মেসি খুব সহজে কারো প্রশংসা করে না, কিন্তু এমি মার্টিনেজকে মেসি বেস্ট উপাধি দিয়েছিল অনেক আগেই। বহুবার বহু ইন্টারভিউতেও বলেছিল, এমি মার্টিনেজই বিশ্বসেরা গোলকিপার। ক্লাব লেভেলে দুর্দান্ত গোলকিপিং করার অন্যান্য বেস্টদের সাথে তুলনায় স্ট্যাটাস দিয়ে এমিকে এ নিয়ে বিনয়ে ছোট করার চেষ্টা করা হয়েছিল football গ্রুপগুলিতে। কিন্তু প্রিয় দলের গোলকিপারের নিচে একজন এমিকেই কামনা করে সবাই। মেসিভ মুভমেন্টে মেসিভ ক্যারেক্টার হয়ে ওঠা এমি সম্পর্কে আমরা একটু স্টেটমেন্ট অলওয়েজ ছিল, থাকবে। শুট আউটে অন্তত দুইটা গোল এমি ঠেকাবেই। এইটা প্রতিপক্ষ ট্যাকারদের কাছেও এখন আর অজানা নয়। এই জিনিসকে রুটি বানাইয়া ফেলিয়াছে। বিশেষ করে প্রথম দুইটা টেক, প্রথম দুইটা শট ঠেকায়া দিলে প্রতিপক্ষ মেন্টালি ভেঙে যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক তেমনি এমির সমর্থিত ট্যাকাররা পাহাড়সম কনফিডেন্স পেয়ে যায়। পেনাল্টি নেওয়ার সময় ট্যাকারের মাথায় থাকে আমাদের একজন এমি আছে। বিশ্বাস করে মেসির এমন মুভমেন্টে নির্ভরতার পেনকার স্ট্রাইক করার পেছনেও হয়তো কাজ করছে এমির প্রতি অগাধ আস্থা। আস্থার প্রতিদান দিতে এক শট ও দেরি করেনি এমি মার্টিনেজ। আলভারেজ এর গোলের পর এমি যখন আরও একটা শট স্টেপ করে, তারপর থেকে আর্জেন্টিনায় ট্যাকারদের বডি ল্যাঙ্গুয়েজ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেল। মেসিও যেন উপরের দিকে তাকিয়ে নিঃশ্বাস ছাড়তে পারে। এখন আর্জেন্টিনা ভরসার নাম এবং গোলরক্ষক হিসাবে এমি মার্টিনেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যার ফলে আর্জেন্টিনা সেমিফাইনালের মধ্যে পৌঁছে গেল শুধুমাত্র এমি মার্টিনেসের জন্য।